আসসালামু আলাইকুম। ঈদের পর দিন চিন্তা করতেছি নাপিতাছড়া ঘুরতে যাব, বন্ধুদের নিয়ে রেডি। এখন হচ্ছে যাত্রা শুরু স্টাফ কোয়ার্টার থেকে। বন্ধুদের নিয়ে রেডি। আমরা কই যেতেছি?
নাপিতাছড়া ট্রেইল।
নাপিতাছড়া ট্রেইল।
আমরা যাচ্ছিলাম হচ্ছে ঈদের পর দিন, তাই কমলাপুর রেল স্টেশন অনেক ভিড় ছিল। আমাদের যে ট্রেনটা হচ্ছে চট্টগ্রাম মেল, এটা ছাড়া সীতাকুণ্ডতে অন্য কোনো ট্রেন থামে না। সো আপনারাও এটা ছাড়া অন্য কোনো ট্রেনে যাইতেও পারবেন না। এখানে টিকিট কাটার জন্য লম্বা লাইন দেখতেছেন। আমরা একজন টিকিট কাটতে দাঁড়াইছিলাম আর বাকিদেরকে সিট রাখার জন্য পাঠিয়ে দিয়েছিলাম, কারণ এটাই হচ্ছে করতে হবে, নাহলে পাবেন না আপনি সিট। এ দেখেন আমরা সিট পাইছি, ওরা সিট নিছে, আমি টিকিট নিয়ে আসছিলাম আর কি। এ দেখেন ব্যবসা কারা বলে, পলিথিন বিক্রি করতেছে 50 টাকা করে।
দেখেন ট্রেনের কি অবস্থা। এই ট্রেনের ভেতরে যে জায়গা সিট নেওয়া, যে যুদ্ধের যে কোনো অংশ কম না। যে ট্রেন কমলাপুরে এই অবস্থা, ভেতরে জায়গা পাওয়া একটা যুদ্ধের মতো আর কি। এই কারণে হচ্ছে একবারে ট্রেনে ওঠার পর পরই একদম শর্ট আর লুঙ্গি, ভেতরের যে গরম। আপনি সীতাকুণ্ড ভ্রমণের জন্য এই মেল ট্রেনটা, মানে চট্টগ্রাম মেল, এটার যেমন ভাড়াও কম, আর আপনার সীতাকুণ্ড স্টেশনে এটা থামাবে। আপনি এছাড়া রাতের কথা আমরা বলতে পারি, কিন্তু তুলনা সীতা হচ্ছে চট্টগ্রাম যাবে, কিন্তু আপনার সীতাকুণ্ড যাবে না। তো সীতাকুণ্ড নামতে হইলে আপনার অবশ্যই এই চট্টগ্রাম মেলে যেতে হবে, এছাড়া আর কোনোই না। আর আজকে চট্টগ্রাম মেইলে যত যাত্রী আছে তার 95 ভাগই হচ্ছে পর্যটক। এত পর্যটক এই ট্রেনে। আর এটা ঈদের পর দিন এরকমই হয়। আমার অন্তত 2-3 বার যাত্রার অভিজ্ঞতা আছে ঈদের পরে, তো প্রতিবারই এরকমই দেখছি। আর আমাদের এই চট্টগ্রাম মেইলের গতবারের ভাড়া মনে ছিল 120, কিন্তু এবারের ভাড়া করছে হচ্ছে 150। তারপরে এটা কমই আছে, যারা যাইতে চান একটু কষ্ট করতে হইব।
সিট পাওয়ার টেকনিকটাও করে দে,
সিট পাওয়ার টেকনিক হচ্ছে আপনারা টিকিট অবশ্যই, এই যে যেমন এটা 12টার ট্রেন, আমরা 10টা বাজে এসে পড়ছি, 10টার আগে চলে আসছি, তো 2 ঘন্টা আগে চলে আসবেন।
আগে আসতে হবে অবশ্যই।
সাথে হচ্ছে ট্রেন স্টেশনে একজনের টিকিট কাটতে দাঁড়া করায়া আরেকজনের ভেতরে পাঠা দিবেন সিট নেওয়ার জন্য। এখানে আনসাররা করে কি, ওরা আর কি দরজা লাগায় রাখে, লাগায়া আর কি ওরা টিকিটটা মানে ওই বগিতে কেউ ঢুকতে দেয় না, তারপর টিকিটগুলো ওরা নিজেরা বিক্রি করে। দেখেন যারা ট্রেনের এই পাশের সিটে পড়বেন তাদের তো বাতাস লাগবে না, এই পাশের সিটের মানুষ তো আনলিমিটেড বাতাস পায়। তো এই টেকনোলজি এটা আপনি মনে রাখতে পারবেন। এভাবে বাধা তৈরি করে দিলে এইখান থেকে বাতাসটা বাড়ি খায়া একবারে সরাসরি এই যে এই ব্যক্তির গায়ে লাগবে। তো এটা একটা টেকনোলজি, আর এটা আমাদের ওস্তাদের শিক্ষা।
টেকনোলজিয়া টেকনোলজিয়া।
হয় না কপাল গুনে, তা না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষ। যদি হইতাম আমি ঘড়ির জুয়েল পাল্টাইতাম, যদি হইতাম আমি জুয়েল বানাইয়া দিয়ে চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকা চুলা মার লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, লোকে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। ঘরের মালিক নই আমি, ঘরের মালিক নই, ঘরের মালিক নই আমি, ঘরের মালিক নই, জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি, না জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, ঘরের মালিক পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক। কি বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, এক জনমে ভালোবেসে না মন ভরবে না। কে গো মাটি ও আরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একটি মাটির ঘরে, আমি ওই না ঘরে তারে ছাড়া
লিরিক না পারলে এই গানটা কিন্তু চমৎকার, আমি পারতাম গানটা না গাইতে গাইতে ভুলে গেছি। এরকম সাউন্ড থাকতো না। আচ্ছা, আমি একটা সফট গান তোরা শুনছিস কিনা জানি না,
তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না কে গো মাটি ও।
যে কমলিকা গানটা শুনছিলি?
সীতাকুণ্ড রেল স্টেশনে একবারে সারা বাংলাদেশের মানে অর্ধেক মানুষ চলে আসছে।
আমরা ট্রেন থেকে নামার পরই সাথে সাথে আমরা হাইটাই চলে গেছিলাম হচ্ছে মেন রাস্তাতে, আর ওইখান থেকে হচ্ছে আমরা নয়দুয়ারি বাজার যাব।
এখানে বাসের জন্য ওয়েট করতেছি। নয়দুয়ারিতে যাবে যে বাসটা, সেটার নাম হচ্ছে উত্তরা। ওটার জন্য হয়তো 20 টাকা ভাড়া নিতে পারে, 20-30 টাকা। আসলে বোঝে বলছি।
এই যে নয়দুয়ারি বাজার, আর এইখানেই হচ্ছে নাপিতাছড়া ঝর্ণা। ঝর্ণার দিকে যাচ্ছি। আসলে আমরা শুনছি যে 3-4 দিন ধরে নাকি আর কি বৃষ্টি হয় না, ওইখানে নাকি পানি কম। তো ভালো লাগতেছে না, এত কষ্ট করে আসছি। তারপরে আমরা যাই দেখি কি অবস্থা হয়। এই তো যাচ্ছি ট্রেল ধরে নাপিতাছড়া দেখতে। সুন্দর পাহাড়গুলো উপরের।
এখনো ট্রেলে যাই নাই আমরা, গ্রামীণ জনপদ দিয়ে আগাচ্ছি।
মেঘ আছে মামা, বুঝছস, যদি হয়ে যায় একটা বৃষ্টি।
আশা করতেছি আল্লাহ আল্লাহ, এটা বেশি নামাই দাও খালি আস্তে মাথাটা লাগাইস না,
বন্ধুরা ভিডিও লইস বাইরে কি
মানে গলাটা লাগাইস না, তাহলে তো গলা যাবে। অস্ত্রটা লয়ে লইছেন।
এখানে একটু কষ্ট হবে, আর আজকে প্রচন্ড রোদ পড়ছে, এই জন্য ঝিরিপথের রাস্তাটা পার হওয়া একটু কষ্ট। আমরা হয়তো অনেকটা কাছে চলে আসছি। পোলাপানে চিলে চিলে আওয়াজ শোনা যায় না, অনেকটা কাছে আয় পড়ছে। এরকম একটা রাস্তা পার হয়ে যাইতে হইব। আর বুঝেন ট্রেলটা এত সহজ না। আমরা চলে আসছি, কিন্তু ঝর্ণাতে পানি নাই, কারণ 3-4 দিন ধরে বৃষ্টি হয় না। আর বৃষ্টি না থাকলে ঝর্ণাতে পানি কোন জায়গা থেকে আসবে? এটা প্রথম স্টেপ, একেবারে পানি নাই। এখানে প্রচন্ড পরিমাণে পানি থাকে, 2-3 দিন ধরে বৃষ্টি নাই তো এই জন্য পানি নাই। এটাই হচ্ছে যাওয়ার রাস্তা। এখানে চোরা সবাই এদিক দিয়ে উঠছে, আমি আবার এদিক দিয়ে উঠছি।
এটা ছিল আমাদের ফার্স্ট ঝর্ণার চূড়া। এরপর আরও দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড় খাড়া পাহাড়, ওই দুইটা পাহাড়েই টপকাইতে হবে, ওইটাই চ্যালেঞ্জ। ওইটাইতেই সবচেয়ে মানুষের বেশি কষ্ট হয় ওঠার জন্য। ওই দুইটা পাহাড়ের সময় মোবাইল হাতে রাখা যায় না তো, তাই ওইখানকার কোনো ফুটেজ নাই, কিন্তু আমরা দুইটা পাহাড় পার হয়েছিলাম।
এক নম্বরটা টপে আছে, ওই যে 2 নম্বরটা যাচ্ছি ওইদিকে। আমাদের মোটামুটি ট্রেকিং শেষ। আপনারা দুইটা স্টেপ উঠা এই যে এখানে একটু বসার জায়গা পাবেন। এরপর আর অত পাহাড় বাইতে হবে না। তারপরে হচ্ছে মোটামুটি হাইটে চলে যেতে পারবেন। নাপিতাছড়া 3টে ট্রেইল আছে এখানে। আমরা যেদিন আসছিলাম ওই দিন বৃষ্টি না থাকায় বা এর আশেপাশে কোনো এক সময় বৃষ্টি হয় নাই, একদম কোরবানিদের 5 দিন ধরে নাকি বৃষ্টি নাই, যে কারণে আমাদের এখানে পানি কম। কিন্তু ঝর্ণাটা খুবই সুন্দর যদি আপনি পানির সময় আসতে পারেন।
পিছনে একটা ঝর্ণা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পানি নেই। কষ্টের কোনো ই পাইলাম না, ফল পাইলাম না। নাপিতাছড়া কি এক কষ্টের নাম। এই ট্রেল পার করা সহজ কথা না।
যখন এই ঝর্ণার যৌবন থাকে তখন যে এটা কত সুন্দর থাকে, মানে এটা আনবিলিভেবল।
এই জঘন্য রোদে আমাদের ট্রেলটা শেষ হয়েছে, এখন আমরা ঢাকার দিকে চলে যাব। খাবারের পর্বটাও শেষ করলাম। এই যে আমরা এই বাসটাতে 250 টাকা করে ফেনী থেকে উঠছে, একটা এসি বাস। আর ফেনী পর্যন্ত আসছিলাম, আমাদের জনপ্রতি 50 টাকা করে খরচ হয়েছিল। এই মোটামুটি 300 টাকার মধ্যে আমাদের আসা, আর যাওয়ার সময় তো ট্রেনে 200 টাকা করে পড়ছে। এই আমাদের যাতায়াতের খরচ। যে যাত্রা আমরা স্টাফ কোয়ার্টার থেকে শুরু করছিলাম, এই যাত্রা শেষ হইতেছে আমাদের সানারপাড় বাস স্ট্যান্ডে।